Tunguska বিস্ফোরণ, রাশিয়া। উনিশশো আট সালের তিরিশে জুনের ভোর রাশিয়ার সাইবেরিয়ার গভীর বনে সাধারণ দিনের মতোই শুরু হয়েছিল, কিন্তু কয়েক মিনিট পর ঘটতে যাচ্ছে এমন এক বিস্ফোরণ যা কাঁপিয়ে দেবে পুরো পৃথিবীকে এবং থেকে যাবে শতাব্দীর পর শতাব্দী এক অনসোলঝা রহস্য। Tunguska বিস্ফোরণ। ভোর সাতটা সতেরো মিনিট, আকাশ হঠাৎ আলোকিত হয়ে উঠল। গ্রামবাসীরা বলল, সূর্যের থেকেও উজ্জ্বল এক আগুনের গোলা দিগন্ত ছুঁয়ে চলে যাচ্ছে। আর কয়েক সেকেন্ডের মধ্যেই বধির করে দেওয়া এক বিস্ফোরণ, চারপাশে কেঁপে উঠল পৃথিবী। বিস্ফোরণের শক্তি এতটাই ভয়ঙ্কর ছিল যে প্রায় আট কোটি গাছ সমানভাবে পড়ে গেল। ধ্বংস হল প্রায় দু হাজার একশো পঞ্চাশ বর্গ কিলোমিটার এলাকা। বিস্ফোরণের শক্তি ছিল দশ থেকে পনেরো মেগাটান টিএনটি, যা হিরোশিমার পারমাণবিক বোমার থেকে হাজার গুণ বেশি শক্তিশালী। সেই সময়কার প্রত্যক্ষদর্শীরা বলেছিলেন, আমরা আকাশে আগুনে মোড়া এক বিশাল বস্তু দেখেছিলাম। শব্দ এতটাই জোরে ছিল যে মনে হচ্ছিল পৃথিবী ভেঙে যাচ্ছে। বিস্ফোরণের তীব্রতায় মানুষ কয়েক কিলোমিটার দূরে পড়ে গিয়েছিল মাটিতে। কিন্তু মজার ব্যাপার হলো, এত বড় বিস্ফোরণের পরও সেখানে কোনো ইম্প্যাক্ট ক্রেটার পাওয়া যায়নি। প্রথম গবেষণা অভিযান শুরু হয় উনিশশো সাতাশ সালে বিজ্ঞানী লিওনিদ কুলিকের নেতৃত্বে। তিনি ভেবেছিলেন হয়তো একটি উল্কাপিণ্ড আঘাত করেছে, কিন্তু সেখানে মাটি ফেটে যাওয়ার কোনো চিহ্ন ছিল না, শুধু গাছের বিশাল এলাকা সমানভাবে পুড়ে গিয়েছিল। বিজ্ঞানীরা পরে ধারণা করেন এটি ছিল এক ধরনের এয়ারবার্স্ট, অর্থাৎ একটি বিশাল ধূমকেতু বা অ্যাস্টেরয়েড পৃথিবীর বায়ুমণ্ডলে প্রবেশ করেছিল, কিন্তু ভূমিতে আঘাত করার আগেই প্রায় পাঁচ বা দশ কিলোমিটার উপরে ভেঙে বিস্ফোরিত হয়। ফলে আকাশেই ভয়ঙ্কর বিস্ফোরণ ঘটে। ভূমিতে কোনো ক্রেটার তৈরি হয়নি, কিন্তু এর ধাক্কায় চারপাশে গাছ মাটিতে লুটিয়ে পড়ে। এটা আসলে ছিল ইউএফওর বিস্ফোরণ। কেউ বলেছে কোনো অ্যান্টিম্যাটার ধ্বংস, আবার কেউ মনে করে এটা হতে পারে ক্ষুদ্র ব্ল্যাক হোলের সংঘর্ষ। কেউ কেউ তো এমনও দাবি করেন Tunguska আসলে কোনো গোপন পরীক্ষামূলক শক্তির ফলাফল ছিল। যদিও এসব তত্ত্বের পক্ষে শক্ত বৈজ্ঞানিক প্রমাণ নেই। Tunguska বিস্ফোরণ মানবজাতিকে এক শিক্ষা দিয়ে গেছে, পৃথিবীর জন্য মহাজাগতিক হুমকি একেবারেই অমূলক নয়। আজও বিজ্ঞানীরা পৃথিবীর কাছে আসা নিয়ার আর্থ অবজেক্টস মনিটর করে যাচ্ছেন, যাতে এমন কোনো বিপর্যয় আবার না ঘটে। আজও সেই সাইবেরিয়ান বন নীরবে দাঁড়িয়ে আছে সাক্ষী হয়ে এক শতাব্দীরও বেশি আগে ঘটে যাওয়া এক ভয়ঙ্কর বিস্ফোরণের। Tunguska এটি শুধু একটি বিস্ফোরণ নয়, বরং মহাবিশ্বের অজানা শক্তির সামনে মানব সভ্যতার ভঙ্গুরতার এক চিরন্তন স্মৃতি। এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।